আজকে ঘরের মধ্যে মাছ মুরগি কিছুই নেই, তাই ফাহিমের আপু সকাল সকাল চলে গেছে বাজারে মাছ মুরগি আনতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফাহিমকে কিছু সিম্পল নাস্তা খাইয়ে নিয়ে চলে গেছে মাদ্রাসায়। ফাহিমের আবার পরীক্ষা চলতেছে, তাই ফাহিমকে মাদ্রাসায় রেখেও সোজা চলে গেছে বাজারে, মাছ মুরগি লাগবে সেই জন্য। সাথে আমাদের জন্য নাস্তাও নিয়ে আসছে পরোটার বাজি। বাজার সদাগুলো আনার পর আমি আগে এগুলা রেখে চলে আসছি নাস্তা করতে। পর্বটা শেষ করে এরপরে চলে আসছি বাজার সদাগুলো করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন এখানে টাটকা টাটকা কিছু কলমি শাক নিয়ে আসছে। আর এখান দিয়ে মাছ আনছে দুই রকমের। পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল, প্রায় তিন কেজির মতো। পাঙ্গাস মাছটা বিশেষ করে আনা হয়েছে বাচ্চাদের জন্য, কারণ পাঙ্গাস মাছে কোনো রকমের কাঁটা নেই, সেই জন্য এদেরকে খাওয়াইতে অনেক সুবিধা হয়। আর বাচ্চাদের সাথে বাচ্চার বাবারও ভীষণ পছন্দের একটি মাছ। তাছাড়া পাঙ্গাস মাছে অনেক উপকারিতা আছে, খেতে পারলে কিন্তু অনেক ভালো। কিন্তু অনেকে পাঙ্গাস মাছ খায় না, যেমন আমি। আর সাথে আনছে বড় সাইজের রুই মাছ। যেহেতু আমি পাঙ্গাস মাছ খাই না, সেই জন্য পাঙ্গাস মাছ আনলে সাথে অন্য আরেকটা মাছও আনতে হয়। আর এই তো দেখতে পাচ্ছেন মাছ আনছে দুই রকমের, আর মুরগি আনছে একটা। এরপরে ফাহিমের আব্বু চলে আসছে মাছগুলো কাটার জন্য। যেহেতু আজকে মাছগুলো কেটে আনা হয় নাই, সেই জন্য ও নিজে মাছ কাটতে বসে পড়ছে, কারণ পাঙ্গাস মাছটা একটু বড় সাইজের ছিল, আমি কাটতে পারবো না। তাছাড়া আমি মাছ কাটতে গেলে বেশিরভাগ হাত কেটে ফেলি, সেই জন্য ও আমাকে এতটা মাছ কাটতে দেয় না, বেশিরভাগ মাছ কেটে আনে। আর যদি মাছ কাটার লোক না থাকে, এমনিতে মাছ নিয়ে আসে, তাহলে ও নিজেই কাটে, আমাকে আর কাটতে দেয় না। আর এদিক দিয়েও মাছ কাটতেছে, আর আমি শাকগুলো বেছে নিচ্ছি। এখানে শাকগুলো বেছে এভাবে শাকগুলো কুচি করে নিলাম। এরপরে মুরগিটাও কেটে নিলাম। মুরগি কাটার পর এখান দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু এগুলোও কেটে নিলাম। আমি এখান দিয়ে এগুলা কাটতে কাটতে ওইখান দিয়ে ফাহিমের আব্বুর মাছ কাটাও হয়ে গেছে। তো এরপরে আমি সহ গিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে আনলাম। ধুয়ে পরিষ্কার করে এরপরে আমি মাছগুলো ফুলটা করে ফ্রিজে রেখে দিলাম। এরপরে এখান দিয়ে আমি আবার আম কাটছিলাম, তো সবাই মিলে আবার এখানে আম খাচ্ছি। আম খাওয়া শেষ করে সবকিছু গুছগাছ করে নিয়ে চলে আসলাম চুলার পাড়ে রান্না বান্না করার জন্য। আজকে আমি তরতাজা মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব আর শাক ভাজি করব। এই তো বলতে না বলতে চলে আসলাম রান্না করতে। আজকে আমি মুরগিটা ভাজবো না, কষিয়ে রান্না করব, দেশি মুরগি যেভাবে রান্না করে ওইভাবে। সেই জন্য আমি সব ময় মশলা একসাথে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে মশলাটা যত বেশি কষাবেন রান্নাটা তত বেশি মজা হবে। এরপরে মশলা কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে এরপরে মাংসটাও ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেলে এরপরে আমি মাংসের সাথে আলুটাও দিয়ে দিব। এরপরে আলু সহকারে আবারও মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসের আলু খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। মাংসের আলু খেতে কার কাছে কেমন লাগে একটু কমেন্টে বলে যাবেন। এদিক দিয়ে মাংসটা রান্না করছে আর ওদিক দিয়ে শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর মাংস কষানো হয়ে গেলে মাংসের মধ্যে পরিমাপ করে পানি দিয়ে মাংসটা ওই চুলাতে নিয়ে আর এই চুলাতে আমি শাকটা ভেজে নিব। এরপরে আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।